বীরভূম নদীমাতৃক জেলা, আর কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টিপাত, আর সেই বৃষ্টিপাতে বীরভূমের যে সকল নদীগুলি রয়েছে সেই নদীগুলি কিন্তু রীতিমতোই ফুসছে। যেমন রয়েছে অজয় নদী। অজয় নদী বিভিন্ন যে ফেরিঘাট রয়েছে জয়দেব এলাকা, সেই ফেরিঘাট কিন্তু এখন জলের তলায় চলে গেছে, মানুষ কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। অন্যদিকে রয়েছে শাল নদী। শাল নদীর গোল্টে ব্রিজ এবং অস্থায়ী শাল নদীর উপর আরও যে সেতুগুলি রয়েছে সেই সেতুগুলিকে এই মুহূর্তে কিন্তু জলের তলায়, মানুষজন এবং স্থানীয় বাসিন্দারা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। অন্যদিকে রয়েছে ময়ূরাক্ষী নদী, যেখানে সাঁইথিয়া যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাটও ডুবে গেছে। বাস চলাচল এবং স্থানীয় বাসিন্দারা কিন্তু একেবারে ভোগান্তির শিকার হয়েছে। শুধু অজয় নদী, শাল নদী এবং ময়ূরাক্ষী নদী শুধু তা নয়, রীতিমতো দেখা যাচ্ছে যে ছোট ছোট নদী, লাভপুর বিধানসভার অন্তর্গত যে কুয়ে নদী রয়েছে সেই কুয়ে নদীতেও কিন্তু এই মুহূর্তে জলোচ্ছ্বাস বৃদ্ধি পেয়েছে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে সেখানকার স্থানীয় বাসিন্দারাও কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। রীতিমতোই বীরভূমে কয়েকদিনে যে লাগাতার বৃষ্টিপাত, আর সেই বৃষ্টিপাতের জেরে নদীগুলো এই মুহূর্তে ফুঁসছে এবং জলোচ্ছ্বাস বৃদ্ধি পেয়েছে। একসঙ্গে দেখা যাচ্ছে যে নদীর মধ্যে যে সকল সেতুগুলো রয়েছে, বিশেষ করে অস্থায়ী সেতুগুলো, সেগুলো কিন্তু একেবারে জলের তলায় চলে গেছে। বিভিন্ন গ্রামের সাথে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। একেবারে বলা যেতেই পারে যে গ্রামের যে স্থানীয় বাসিন্দারা রয়েছে তারা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে এই পরিস্থিতির কারণে। লাগাতার বৃষ্টি আর বৃষ্টির জেরেই বীরভূমের সমস্ত নদী কিন্তু ফুঁসছে এবং সেই নদীর উপরে থাকা যে সেতুগুলি রয়েছে স্থায়ী এবং অস্থায়ী সমস্ত সেতু কিন্তু জলের তলায় এবং ভোগান্তির শিকার হচ্ছে স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের তরফ থেকে দেখা গিয়েছে যে লাগাতার কিন্তু যে নদীগুলি রয়েছে, অজয় নদী হোক, কোপাই নদী হোক, লাভপুরের কুয়ে নদী হোক, বিভিন্ন যে নদী, সেই নদী সেতুর মধ্যে যে সেতুগুলি ব্যাপক বিপদসীমা রেখার মধ্যে রয়েছে, যান চলাচল বন্ধ রাখা হয়েছে। যে সেতুগুলির মধ্যে যান চলাচল হচ্ছে সেইগুলির মধ্যে কিন্তু রীতিমতোই নিরাপত্তা রক্ষী রাখা হয়েছে। এক কথা বলা যেতেই পারে যে বীরভূমের পুলিশ ও প্রশাসন সকলেই কিন্তু তীব্র তৎপরতার সাথে মানুষ যাতে কোনো ভোগান্তির শিকার না হয়, কোনো বিপদের ঝুঁকি, বিপদ ঝুঁকি সম্পূর্ণ না হয়, তার জন্য কিন্তু রীতিমতোই পুলিশ প্রশাসন তীব্র তৎপর রয়েছে।
এই 6 নম্বর ওয়ার্ডে ইন্দিরাপল্লী খাসপাড়া এই অবস্থা, সবাই বানভাসি।
এই ব্রিজটাতে বরাবরই হয়, লোকের খুব উৎসাহ। এখানে তো প্রচুর ট্যুরিস্ট আছে, তাছাড়া লোকাল ছেলেপেলে এসছে। আমরা পুলিশকে বললাম, হয়তো শান্তিনিকেতন থানার ওসিকে বলা হলো, ওরা পুলিশ পাঠাচ্ছে, ফোর্স পাঠাচ্ছে, সিভিকও পাঠাচ্ছে। এটা সচেতন করা হচ্ছে, আমি তো বললাম।
কি অবস্থা বীরভূমে, মানে বিভিন্ন
আর বীরভূম তো বলতে পারবো না, আমি বোলপুরটা বলতে পারছি যে হ্যাঁ, কোপাইয়ের জলটা বাড়ছে।
বোলপুরের কোপাই বা
আমি গতকালকেও এসেছিলাম, তার থেকে আজকে জলটা অনেকটাই বেড়েছে। আর যেভাবে বৃষ্টি হয়েছে হয়তো আরও জল বাড়বে, আমাদের রাতের দিকে হয়তো আরও জল বাড়বে, যেটা আমরা গত 2 বছর ধরে দেখছি যে এরকম বৃষ্টির পরে জলটা বাড়ে, এবারে হয়তো বাড়বে আর কোপাইতে।
তো প্রশাসনের লোক জল বাড়ার আগেই রাস্তায় নেমেছে, সাধারণ মানুষকে সচেতন করছে।
এটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা কালকেও দেখেছি, আজকেও দেখেছি, আমাদের পুরো এলাকাটাই আমার ঘোরা হয়েছে।
ঠিক আছে।
জেলাতে আপনারা দেখছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের বীরভূমে গতকাল থেকে বৃষ্টি বেড়েও গেছে। তো আমরা প্রশাসনের তরফ থেকে আমরা নজরদারি রেখেছি। আমাদের বোলপুর শ্রীনিকেতন ব্লকের সত্যজিৎ স্যার, বিডিও স্যার এসেছিলেন, আমরা দেখলাম সকলে ঘুরে এবং সচেতন করলাম। আমাদের পাড়ুই থানা ওসিকে ইনফর্ম করা হয়েছে, স্যার ছিলেন। আমাদের শান্তিনিকেতনের যে ডলি ম্যাডাম স্যার আছেন উনিও রয়েছেন। তো আমরা সকলে নজরদারি করছি, মানুষকে সচেতন করছি।
অনেকে দেখছি তো সেলফি তুলছে,
দেখুন, আমরা তো সচেতন করছি জানেন তো, মানুষের যা অভ্যাস সেটা আমরা তো মানে আমাদের প্রশাসনিক তরফ থেকে আমরা চেষ্টা করছি যাতে এটা কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা বুঝতেই পারছেন কিছু ঘটনা ঘটলেই প্রশাসন বড় দায়ী, তো আমরা সেটাকে নজর রাখছি সবসময়।
জল কি বাড়বে মনে হয়?
জল তো অবশ্যই আমরা দেখছি বাড়ছে, গতকাল থেকে আজ প্রচুর জল বেড়েছে। আমরা প্রশাসনের তরফ থেকে সব দিকে নজর রাখছি।
বর্ষা বলছে স্পিড করে পড়লে পরে কিন্তু একদম চলে যাবে।
ভিডিওর একটা বক্তব্য নেবো।
হুম।